আসসালামু আলাইকুম everyone, welcome to Edu Life Academy. নবম দশম শ্রেণীর বৃত্ত উপপাদ্য সিরিজের আজকে আমরা অনুশীলনী ৮.২ এর কিছু গুরুত্বপূর্ণ বহু নির্বাচনী প্রশ্ন সলিউশন করব, যেই বহু নির্বাচনী প্রশ্নগুলো বিগত সালে বিভিন্ন বোর্ড পরীক্ষাতে কয়েকবার রিপিট হয়েছিল। তো চলো শুরু করি আজকের ক্লাস। তো প্রশ্ন একে বলেছে যে কোন বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ নিচের কোনটি? এই প্রশ্নটি এসেছিল যশোর বোর্ডে 2022 সালে। অপশন হলো সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ এবং সরল কোণ। তো এই প্রশ্নের উত্তর খোঁজার আগে আমরা দেখব যে বৃত্তের চাপ, উপচাপ এবং অধিচাপ এই তিনটি টার্ম কি, ঠিক আছে? তো আমরা সেজন্য যদি এই বৃত্তটার দিকে লক্ষ্য করি তাহলে এই বৃত্তের এই যে এই চারপাশে যেই অংশটা আছে এটা হলো পরিধি। একটা বৃত্তের এই যে অংশটা এটা হলো পরিধি বলা হয়। পরিধির এই যে একটা বিন্দু এবং এই যে একটা বিন্দু, এই দুইটা বিন্দুর এই যে দূরত্বটা, ঠিক আছে, এই যে দূরত্বটা, এই দূরত্বটাকে বলা হয় একটা চাপ, ঠিক আছে, বিসি চাপ। কি চাপ বলে? বিসি চাপ। এখন এই বিসি চাপের উপর এখানে যদি দেখি যে বিসি চাপ, বিসি চাপ, এখন এই বিসি চাপ থেকে আমি কেন্দ্র পর্যন্ত যদি আমি একটা কোণ অঙ্কন করি তাহলে এটা হবে একটা কেন্দ্রস্থ কোণ, ওকে? তো সেটা আমরা সবাই জানি। তো এই বিসি চাপের যে এই অংশ, এই ভিতরের অংশ, এটা হলো উপচাপ, এটাকে বলা হয় উপচাপ। এবং এই যে বাহিরের যে অংশ এটাও কিন্তু বিসি চাপ। চাপ কিন্তু দুইটা, একটা হলো এই অংশ, আরেকটা হলো এই যে অংশটা। তো এই বাহিরের যে অংশটা, এই অংশটাকে বলা হয় অধিচাপ, অধিচাপ। তো এতটুকু জানলেই চলবে। এখন আমরা দেখি কোন বৃত্তের উপচাপে অন্তর্লিখিত যে কোণ, উপচাপে, এই উপচাপে অন্তর্লিখিত যে কোণ, এই যে কোণটা অন্তর্লিখিত কোণ হবে এই বাহিরের এই কোণটা, এই উপচাপের জন্য অন্তর্লিখিত কোণ হবে এই বাহিরের এই কোণটা, এবং এই কোণটা নিচের কোণটি, এটি কি সূক্ষ্ম কোণ না স্থূল কোণ? এখন সূক্ষ্ম কোণ আর স্থূল কোণের মধ্যে পার্থক্যটা আমি একটু বুঝিয়ে দিই। এটা হলো 90 ডিগ্রি কোণ। কত ডিগ্রি? 90 ডিগ্রি কোণ, যাকে বলা হয় এক সমকোণ, এক সমকোণও বলা হয়। এখন এক সমকোণের থেকে যদি এটা যদি এক সমকোণ হয়, এই এক সমকোণের থেকে যদি ছোট কোনো কোণ হয়, ছোট কোণ, তাকে বলা হয় সূক্ষ্ম কোণ, তাকে বলা হয় সূক্ষ্ম কোণ। এবং এক সমকোণের থেকে বড় যদি কোনো কোণ হয় তাহলে সেটাকে বলা হয় স্থূল কোণ। স্থূল মানে বড়, ঠিক আছে, সূক্ষ্ম মানে ছোট, আমরা জানি। তো সূক্ষ্ম কোণ বলা হয় না স্থূল কোণ বলে না সমকোণ না সরল কোণ? সরল কোণ মানে 180 ডিগ্রি কোণকে সরল কোণ বলে। এখন বলতো যে বৃত্তের কোন বৃত্তের উপচাপে, তো এই বৃত্তের উপচাপ হলো বিসি, এবং এই বিসি এর যেই অন্তর্লিখিত কোণ সেটা হলো এই কোণ। তো এই কোণটা কি দেখো তো, এটা কিন্তু 90 ডিগ্রির থেকে বড় কোণ হয়ে গিয়েছে। তো 90 ডিগ্রির থেকে বড় কোণকে বলা হয় স্থূলকোণ, ঠিক আছে? এভাবে আমরা অ্যান্সার গুলো করব। এরপরে দেখো, কোন বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ নিচের কোনটি হওয়ার সম্ভাবনা আছে, এটা এসেছিল ময়মনসিংহ বোর্ডে। তো দেখো আমরা বলেছিলাম যে এটি বৃত্তের উপচাপে অন্তর্লিখিত কোণ কি হবে, স্থূলকোণ হবে। তো স্থূলকোণ যদি হয়, এখানে স্থূলকোণ কোনটা, এটা কিন্তু সূক্ষ্মকোণ, 90 ডিগ্রি থেকে ছোট। এটাও সূক্ষ্মকোণ কারণ এটাও 90 ডিগ্রি থেকে ছোট, এটাও সূক্ষ্মকোণ কারণ এটাও 90 ডিগ্রি থেকে ছোট। কিন্তু এই যে 110 ডিগ্রি কোণ, এটা কিন্তু স্থূলকোণ, তাহলে এটা হওয়ার সম্ভাবনা বেশি। ওকে, এরপরে দেখো বৃত্তের উপচাপের অনুবন্ধী চাপে, বৃত্তের উপচাপের অনুবন্ধী চাপে, উপচাপের অনুবন্ধী চাপে অন্তর্লিখিত কোণ নিচের কোনটি, সূক্ষ্মকোণ, স্থূলকোণ, সমকোণ, সরলকোণ। এবার একটু আসি উপচাপের যে বিপরীত যে চাপ, সেটা যে অধিচাপ, এই অধিচাপকে বলা হয় উপচাপের অনুবন্ধী চাপ। আবার একইভাবে অধিচাপের অনুবন্ধী চাপ বলা হয় উপচাপ, ঠিক আছে? তাহলে এক উপচাপ আর অধিচাপের চাপকে বলা হয় একটিকে আরেকটির অনুবন্ধী চাপ, ঠিক আছে? তাহলে বৃত্তের উপচাপের অনুবন্ধী চাপে, অনুবন্ধী চাপে মানে এই অধিচাপে অন্তর্লিখিত কোণ সেটি কোনটি হবে। দেখো উপচাপের অন্তর্লিখিত কোণ যদি সূক্ষ্ম স্থূলকোণ হয়, তাহলে অধিচাপের অন্তর্লিখিত কোণ কি হবে, সূক্ষ্মকোণ হবে। তাহলে এখানে অ্যান্সার হবে সূক্ষ্মকোণ। ওকে, এটি কিন্তু এসেছিল ঢাকা বোর্ড 2022-এ, খুবই ইম্পর্টেন্ট। এরপরে দেখো এই যে একটি বৃত্ত দেওয়া আছে এবং এই বৃত্তের কেন্দ্র হলো ও এবং BOC, এটি কিন্তু একটা ব্যাস বা এখানে কিন্তু 180 ডিগ্রি কোণ উৎপন্ন হয়েছে। কি হয়েছে? 180 ডিগ্রি, কারণ এখান দিয়ে এটা হলো 90 ডিগ্রি এবং এটা একটা 90 ডিগ্রি, দুইটা মিলে 180 ডিগ্রি কোণ। তো এখন প্রশ্ন হলো চিত্রে ও কেন্দ্র বিশিষ্ট ABC বৃত্তের ব্যাস BC হলে, বৃত্তের ব্যাস হলো BC, এটা যদি হয় তাহলে কোণ BAC সমান কত? আমরা সবসময় মনে রাখবো যে এরকম কোণ দেওয়া থাকলে এই যে মাঝখানের যেই পয়েন্টটা থাকে সেটাই কিন্তু মূলত কোণ হয়। তাহলে এই BAC কোণের মধ্যে কিন্তু এই কোণের যে পরিমাপ সেটা কত এটা বলেছে। আমরা জানি একই চাপ, এখানে কিন্তু চাপ হলো BC চাপ যদি ধরি তাহলে BC চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ, ঠিক আছে, বৃত্তস্থ কোণের দ্বিগুণ হয়ে থাকে, ঠিক আছে। তাহলে এখানে কেন্দ্রস্থ কোণ হলো BOC এবং বৃত্তস্থ কোণ হলো BAC। তাহলে কোণ BOC যদি 180 ডিগ্রি হয়, 180 ডিগ্রি বা দুই সমকোণ হয়, তাহলে এই BAC কত হবে? BAC হবে হাফ অফ এই 180 ডিগ্রি বা 90 ডিগ্রি, তার মানে এটার অ্যান্সার হবে 90 ডিগ্রি। ওকে, এটা এসেছিল বরিশাল বোর্ড 2022-এ। এরপরে দেখো পাশে চিত্রে ও বৃত্তের কেন্দ্র হলে, এই যে এই বৃত্তটার কথা বলেছে, তো এই বৃত্তের মধ্যে ও হলো বৃত্তের কেন্দ্র, ওকে, এই যে এটা হলো বৃত্তের কেন্দ্র, এবং এই বৃত্তের কেন্দ্রে কোণ বিওসি, এই যে বিওসি এই কোণের কথা বলেছে, যে কোণটা অঙ্কন করা নাই, বলেছে যে এই কোণটা কোণ বিওসি প্লাস কোণ এওডি, মানে এই যে এ ও এবং ডি, ঠিক আছে, এই দুইটা কোণের যোগফল কত হবে। তো দেখো এখানে অপশনে আছে 45 ডিগ্রি, 90 ডিগ্রি, 180 ডিগ্রি এবং 360 ডিগ্রি। তো দেখো এইখানে কিন্তু এই যে বিসি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ কিন্তু বিএসি, তাহলে বিএসি কোণ কত ডিগ্রি সেটা যদি আমরা জানি তাহলে সেটার দ্বিগুণ কোণ বিওসি হবে, সেটার দ্বিগুণ, কারণ এটা বৃত্তস্থ কোণ একই চাপের উপর। একইভাবে দেখো এই যে আমাদের বলেছে যে এওডি বের করতে, তাহলে এই এডি চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ হলো এবিডি, এই যে এই কোণ, এবং এই কোণ যত হবে সেটার দ্বিগুণ হবে কিন্তু এই বৃত্তস্থ কোণ এওডি, এওডি এটা হবে। তো এখন এইখানে আমাদের একটা সমকোণ দেওয়া আছে, সেটা হলো ত্রিভুজ এইডি এর মধ্যে এই কোণ এইডি তে একটা সমকোণ দেওয়া আছে। তো দেখো এরকম যদি আমরা একটা কোনো কোণ অঙ্কন করি তাহলে এটা যদি আমাদের সমকোণ হয় তাহলে এটার বিপরীত পক্ষ এটাও কিন্তু সমকোণ, তাহলে এটা সমকোণ হওয়া মানে এটাও কিন্তু সমকোণ, ঠিক আছে। তো এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে আমাদের দরকার হলো এই কোণটা কত সেটা বের করা এবং এই কোণটা কত সেটা বের করা, এবং এই দুইটা কোণ কিন্তু আছে কোথায়, এই যে এই ত্রিভুজের মধ্যে, ত্রিভুজ এ বি ই এর মধ্যে আছে। তো ত্রিভুজ এ বি ই এর মধ্যে একটা কোণ যদি 90 ডিগ্রি হয়, আমরা জানি একটা ত্রিভুজের, কোনো একটা ত্রিভুজের তিন কোণের সমষ্টি, তিনটা কোণের যোগফল হয় 180 ডিগ্রি। এর মধ্যে যদি আমরা বের করে ফেলি যে কোনো একটা কোণ 90 ডিগ্রি, তার মানে বাকি দুইটা কোণের যোগফল কত হবে, 180 থেকে 90 বিয়োগ করলে 90 ডিগ্রি হবে। তার মানে আমরা বুঝে নিলাম যে কোণ এবিই এবং কোণ বিএই এই দুইটা কোণ মিলে 90 ডিগ্রি। তাহলে দুইটা কোণ যদি 90 ডিগ্রি হয় তাহলে এদের বৃত্তস্থ কোণ কত হবে, তার থেকে দ্বিগুণ হবে, 90 ডিগ্রির থেকে দ্বিগুণ 180 ডিগ্রি হবে। তাহলে এখানের অ্যান্সার হবে 180 ডিগ্রি। ওকে, আচ্ছা, তো এরপর দেখো প্রশ্ন 6 বলেছে কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ, সেটা কি সূক্ষ্মকোণ না স্থূলকোণ না সমকোণ না সরল কোণ। আমরা একটু আগে শিখেছিলাম যে কোন বৃত্তের অধিচাপে, ঠিক আছে, কোন বৃত্তের এটা যদি আমাদের বৃত্ত হয় তাহলে এখান থেকে এখান পর্যন্ত যদি চাপ হয় এবি, তাহলে এটা যদি কেন্দ্র হয় তাহলে এই বৃত্তে এই চাপের উপর এটা, এই যে এটা হলো অধিচাপ, এটা হলো উপচাপ, এই ভিতরের অংশ এই যে এসিটা এবিটা হলো উপচাপ, উপচাপ, এবং এই যে বাহিরের যে এবি সেটা হলো অধিচাপ।
অধিচাপ। এখন এবি উপচাপের উপর অন্তর্লিখিত কোণ হলো সূক্ষ্ম স্থূলকোণ এবং এবি অধিচাপের উপর অন্তর্লিখিত কোণ হলো সূক্ষ্ম কোণ, ছোট কোণ, ঠিক আছে? তাহলে কি হবে? কোন বৃত্তের অধিচাপে অন্তর্লিখিত কোণ হবে কি? সূক্ষ্ম কোণ। এরপরে এই বৃত্তটা খেয়াল করো, এই বৃত্তে বলেছে চিত্রে ও বৃত্তের কেন্দ্র, ও হলো বৃত্তের কেন্দ্র এবং কোণ POQ সমান 88 ডিগ্রি। এই যে কোণ POQ, এই যে কোণটা, এটা হলো 88 বা 88 ডিগ্রি হলে PRQ সমান কত? PRQ সমান কত? আমরা জানি যে কোন বৃত্তের ভিতরে যদি কোনো চতুর্ভুজ থাকে, এই PQRS এটা কিন্তু একটা চতুর্ভুজ, তাই না? তো এই চতুর্ভুজের যে বিপরীত যে কোণগুলো, যেমন PSQ কোণের বিপরীত কোণ PRQ কোণ, তো এই বিপরীত কোণগুলো মিলে হবে 180 ডিগ্রি। কত ডিগ্রি হবে? 180 ডিগ্রি। এখন আমাদের যেহেতু বলেছে কোণ PRQ নির্ণয় করতে, এখন আমরা যদি কোণ PSQ এর মান জানি তাহলে সেটার বিপরীত কোণ যেহেতু এটা, তাহলে কিন্তু এটা বের করা ইজি হবে। তো এখন আমরা জানি যেহেতু বিপরীত কোণ দ্বয় মিলে হবে 180 ডিগ্রি, তো এখন এখানে আছে POQ, তো POQ যেহেতু 88 ডিগ্রি, আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এখানে কেন্দ্রস্থ কোণ যেহেতু 88 ডিগ্রি, তাহলে বৃত্তস্থ কোণ হবে এটার অর্ধেক 44 ডিগ্রি, 44 ডিগ্রি। তাহলে কোণ PSQ যদি 44 ডিগ্রি হয়, তাহলে 180 থেকে 44 ডিগ্রি যদি আমরা বিয়োগ করি তাহলে থাকবে কত? 3 1, 136 ডিগ্রি। তাহলে কোণ PRQ হবে কত? 136 ডিগ্রি। ওকে, আচ্ছা, তো এরপরের অঙ্কটা দেখো, এই অঙ্কটা কিন্তু এসেছিল সিলেট বোর্ড 2020 সালে। এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট একটা অঙ্ক, সরি বহু নির্বাচনী। এরপরে দেখো ABC সমবাহু ত্রিভুজের, ABC একটা সমবাহু ত্রিভুজ এর কথা বলা হয়েছে। তো আমরা একটা সমবাহু ত্রিভুজ অঙ্কন করি। আমরা জানি সমবাহু ত্রিভুজ মানে যার তিনটা বাহু সমান এমন একটা ত্রিভুজ। এই সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র, ঠিক আছে, তো পরিকেন্দ্র হওয়ার জন্য আমরা এইটার ঠিক একদম শীর্ষবিন্দু দিয়ে যায় এমন একটা বৃত্ত অঙ্কন করলাম, ঠিক আছে, পরিবৃত্ত। সেই পরিবৃত্তের যে কেন্দ্র হবে সেটাকেই বলা হয় পরিকেন্দ্র। ABC আমাদের একটা সমবাহু ত্রিভুজ এবং সেই সমবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু কি স্পর্শ করে এমন একটা বৃত্তের পরিধি আমরা অঙ্কন করার পরে এটা হয়ে গেল পরিবৃত্ত, এবং পরিবৃত্তের যে কেন্দ্র সেটা হলো পরিকেন্দ্র। তো বলেছে ABC সমবাহু ত্রিভুজের পরিকেন্দ্র যদি ও হয়, কি হয়? ও হয়, তাহলে কোণ BOC সমান কত ডিগ্রি? এখানে BOC হলো এই যে এ কোণটার কথা বলেছে, এ কোণটা কত ডিগ্রি। তো এরকম যদি প্রশ্ন আসে আমাদের, তখন আমরা মনে রাখবো এখানে যেমন আমরা বলেছিলাম যে কোন বৃত্তের অন্তর্লিখিত চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি 180, তার মানে এই কোণ এবং এই কোণের সমষ্টিও 180, তার মানে চার কোণ মিলে কত ডিগ্রি হলো? 360 ডিগ্রি।
কোন বৃত্তের অভ্যন্তরে একটা চতুর্ভুজের চার কোণের সমষ্টি যদি 360 ডিগ্রি হয়, এটাও মনে রাখতে হবে কোন বৃত্তের অভ্যন্তরে কোনো ত্রিভুজ থাকলে সেই ত্রিভুজেরও তিন কোণের সমষ্টি হবে 180 ডিগ্রি, ঠিক আছে। এখন যেহেতু এটা সমবাহু ত্রিভুজ, তার মানে এর কোণগুলো সমান হবে। তো কোণগুলো যদি সমান হয় তাহলে 180 ডিগ্রিকে যদি আমরা সমান তিন ভাগে ভাগ করি তাহলে হবে 60 ডিগ্রি করে। তার মানে প্রত্যেকটা কোণ কত ডিগ্রি? 60 ডিগ্রি। এখন যেহেতু ABC চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ BOC এবং সেই একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ BAC, তো BAC যদি 60 ডিগ্রি হয় তাহলে একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হবে 60-এর দ্বিগুণ, কত হবে? দ্বিগুণ, অর্থাৎ 120 ডিগ্রি, 120 ডিগ্রি। তাহলে অপশনে আমাদের 120 ডিগ্রি আছে, এটাই হলো কারেক্ট। ওকে, তো এরপরে দেখো এই যে আমাদের আরেকটা বৃত্ত দেওয়া আছে এবং এই বৃত্তে বলেছে চিত্রে কোণ QPR plus কোণ QSR সমান কত ডিগ্রি, এবং এই প্রশ্নটা এসেছে যশোর বোর্ড 2017 সালে। তো দেখো এখানে QPR কোণটা, এটা আমরা আগে শনাক্ত করি। QPR এই কোণের কথা বলা হয়েছে, এই কোণ এবং QSR এই কোণ, এই দুইটা কোণের যোগফল কত? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে QR একই চাপের কথা বলা হয়েছে এবং এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হলো 90 ডিগ্রি। তাহলে আমরা জানি একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে এই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হলো QOR এবং বৃত্তস্থ কোণ কিন্তু এখানে দুটো, একটা হলো QSR আর একটা হলো QPR। এবং আমরা এটাও জানি যে একই চাপের উপর দণ্ডায়মান যতগুলো বৃত্তস্থ কোণ আছে সবগুলো কিন্তু সমান হবে। তাহলে এই QPR যত হবে QSR ও কিন্তু একই সমান হবে। তো এখন আমাদের যেহেতু আবার আরেকটা কথা আছে, একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের দ্বিগুণ, তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় বৃত্তস্থ কোণ হবে 45 ডিগ্রি, এটা 45 ডিগ্রি হলে এটা 45 ডিগ্রি, দুইটা 45 ডিগ্রি যোগ করে হবে 90 ডিগ্রি, তার মানে অ্যান্সার হলো এটা কারেক্ট। ওকে, এরপরে আসি নিচের চিত্রের আলোকে আমাদের একটা বহুপদী দেওয়া আছে। তো নিচের চিত্রের আলোকে 10 11 10 থেকে 12, ঠিক আছে, এই যে 10 11 12 তিনটা প্রশ্নের উত্তর করতে হবে। এবং বলেছে যে এটা হলো আমাদের বৃত্ত এবং এই বৃত্তে ও কেন্দ্র বিশিষ্ট ABCD বৃত্ত, এই বৃত্তটার নাম হলো ABCD বৃত্ত এবং এই বৃত্তে কোণ BDC সমান 35 ডিগ্রি, এটা আমাদের একটা মাত্র ক্লু। কোণ BDC এই যে কোণটা, এটা হলো কত? 35 ডিগ্রি। তো এটা যদি 35 ডিগ্রি হয় তাহলে আমাদের প্রথম প্রশ্ন হলো কোণ BAC কত ডিগ্রি, কোণ BAC এটা কত ডিগ্রি। আমরা মাত্রই পড়লাম যে একই চাপের উপর দণ্ডায়মান যতগুলো বৃত্তস্থ কোণ হবে সবগুলো বৃত্তস্থ কোণ একই সমান হবে। তাহলে বিডিসি যদি 35 হয় তাহলে বিএসি এটাও কিন্তু কত হবে? 35 ডিগ্রি হবে। তাহলে অ্যান্সার হবে 35 ডিগ্রি। এরপরে দেখি কোণ বিওসি এর মান কত ডিগ্রি। এবার বলেছে কোণ বিওসি এর মান। দেখো এই সেম চাপ কিন্তু একই চাপের উপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হবে বৃত্তস্থ কোণের দ্বিগুণ। তাহলে কেন্দ্রস্থ কোণ 35 ডিগ্রি হলে বৃত্তস্থ কোণ 35 ইন্টু 2, তার মানে 70 ডিগ্রি। তার মানে অ্যান্সার হবে কত? এটার অ্যান্সার হবে 70 ডিগ্রি। ওকে, এরপর আমরা সর্বশেষ প্রশ্নটা দেখি, কোণ AOB এর মান কত ডিগ্রি। কোণ AOB, এবার এসেছে কোণ AOB, এই কোণটার মান কত ডিগ্রি। দেখো এখানে কিন্তু AC কিন্তু একটা সরল কোণ, তাই না? আমরা যদি একটা রেখা টানি এবং এখানে যদি একটা বিন্দু দিয়ে দিই তাহলে এখান থেকে এই পর্যন্ত কিন্তু 180 ডিগ্রি বা এক সরল কোণ বলা হয়। তো এখান থেকে AOC এটা কিন্তু পুরোটা মিলে হলো 180 ডিগ্রি। তার মানে আমাদের এখানে কয়টি কোণ রয়েছে? AOC এর মধ্যে কোণ AOB এই একটা কোণ আর কোণ BOC এই যে আর একটা কোণ, দুইটা কোণ রয়েছে আমাদের, তাই না? কি কি রয়েছে? কোণ AOB এই যে এই কোণটি রয়েছে এবং এই কোণটি রয়েছে, দুইটি কোণ মিলে তো 180 ডিগ্রি, প্লাস কোণ BOC, BOC এই দুইটি মিলে হলো 180 ডিগ্রি। এখন আমাদের বলেছে এই যে AOB, AOB সমান কত? এখন আমরা দেখতে পেলাম যে কোণ BDC সমান 35, তাহলে BOC কত? 70। আমরা মাত্র বের করলাম যে BOC সমান 70 ডিগ্রি। তাহলে এখানে যদি BOC সমান যদি 70 ডিগ্রি হয় তাহলে AOB কত হবে? 180 থেকে এই 70 বিয়োগ করলে যেটা থাকবে সেটাই হলো AOB। তাহলে 180 থেকে 70 বিয়োগ করলে হবে 110 এবং এটাই হলো অ্যান্সার। তো এভাবে কিন্তু মূলত বৃত্ত এর MCQ গুলো সলভ করতে হবে। তো তোমাদের আজকের ক্লাসটা আমি মনে করি অনেকটা হেল্পফুল হবে। তোমাদের যখন প্রশ্নে তোমরা সেম প্যাটার্নের অঙ্ক পাবা অনুশীলনী 8.2 থেকে, তখন কিন্তু তোমরা এই প্যাটার্নে অ্যান্সার গুলো করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো কনফিউশন থাকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে এবং দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।